মিস্টার বিস্ট কে? মিস্টার বিস্টের আসল নাম জিমি ডোনাল্ডসন। তিনি একজন বিখ্যাত আমেরিকান ইউটিউবার, যিনি বড় বড় চ্যালেঞ্জ, বিশাল দান এবং ভাইরাল ভিডিওর জন্য পরিচিত। তার ইউটিউব চ্যানেলগুলিতে মোট 250 মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার আছে। মিস্টার বিস্ট কি ইউটিউবের সবচেয়ে ধনী ব্যক্তি? হ্যাঁ, 2025 সালের হিসাব অনুযায়ী মিস্টার বিস্ট ইউটিউবের সবচেয়ে ধনী কন্টেন্ট ক্রিয়েটর। তার মোট সম্পদের পরিমাণ প্রায় $1 বিলিয়ন। তিনি বছরে প্রায় 600-700 মিলিয়ন ডলার আয় করেন। তার বড় বড় ব্যবসা: Feastables chocolate company, MrBeast Burger restaurant chain, Beast Games Amazon Prime reality show। জীবনধারা। মিস্টার বিস্ট নিজের আয় থেকে বেশিরভাগ টাকাই আবার কন্টেন্ট বানাতে বা ব্যবসায় বিনিয়োগ করেন। তার ব্যাংক অ্যাকাউন্টে খুব অল্প টাকা থাকে, কারণ তিনি সবসময় নিজের কাজের জন্য অর্থ ব্যয় করেন। সংক্ষেপে, মিস্টার বিস্ট শুধু ইউটিউবের সবচেয়ে ধনী না, তিনিও একজন সফল ব্যবসায়ী এবং বিশ্বব্যাপী অত্যন্ত জনপ্রিয়।